আলহামদুলিল্লাহ, স্বৈরাচারী, ফ্যাসিস্ট, নৈরাজ্যবাদী, গণহত্যাকারী, হাজার হাজার মানুষের গুমের master mind, mother of mafia Pinaki স্যারের মতে কাঁঠাল রানী মধ্যে কাঁঠালের মূল কাণ্ডটা চলে গেছে। যুক্তরাষ্ট্র কাঁঠাল রানীর ভিসা বাতিল করে দিছে। অত্যাচারীর জন্য তার দুনিয়া সব সময় আল্লাহ ছোট করে দেয়। এই এই ব্যাপারটা আর একবার নতুন করে প্রমাণিত হলো। গত কয়েক দিনে কাঁঠাল রানী যা করছে, কাঁঠাল রানীর গুন্ডা বাহিনী যা করছে, প্রশাসন যা করছে সাধারণ মানুষের সাথে, তা কোনোভাবেই আমাদের কাম্য ছিল না। ইভেন কাঁঠাল রানী, যার সবসময় ক্ষমতা দরকার, সে নাকি যাওয়ার আগে সেনাবাহিনীকে প্রেশার ক্রিয়েট করতেছিল যাতে সেনাবাহিনী সাধারণ মানুষের বুকে গুলি চালায়। আপনি চিন্তা করেন, একজন শাসক কতটুকু অত্যাচারী হলে, কতটুকু জঘন্য মন মানসিকতার হইলে এই ধরনের আদেশ দিতে পারে। জনগণের ট্যাক্সের টাকায় কেনা বুলেট জনগণের বুকে চালানোর জন্য সে আদেশ দিছে। তো যাই হোক, আমরা চাই কাঁঠাল রানীর কাঁঠাল রানী দেশের থেকে পালায় গেছে, ব্যাপারটা আসলে খুব দুঃখজনক। আমরা যদি বাংলাদেশের বুকে কাঁঠাল রানীর বিচার দেখতে পারতাম, তাইলে মরেও শান্তি পাইতাম। আমরা বাকশাল দেখি নাই, আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু আমরা আমাদের চাচাদের কাছে, বাবার কাছে বাকশালের গল্প শুনছি, মুজিবের অত্যাচারের কথা আমরা শুনছি। যুদ্ধের পরে যুদ্ধের পরে মুজিবের অত্যাচারের কথা আমরা শুনছি। আর ওর মেয়েকে দেখে আজকে বাংলাদেশের মানুষ মানে এই ব্যাপারে আর কোনো সন্দেহ নাই, প্রমাণ হয়ে গেল যে মানুষ কতখানি অত্যাচারী, কতখানি ঘৃণ্য, নিকৃষ্ট মন মানসিকতার হইতে পারে। তো যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ কাঁঠাল রানীর যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করার জন্য, কাঁঠাল রানী যাতে জীবনে আর কোনোদিন আমেরিকায় ঢুকতে না পারে। আরও ভাই ওয়েট করেন, বাংলাদেশে অনেক দালাল আছে। এই দালালগুলো ইদানিং দেখতেছি যে মিডিয়াতে এসে নিজেদেরকে দেশপ্রেমিক বলে উপস্থাপনের চেষ্টা করতে, বাচ্চাগুলো আরও খারাপ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।